ডোডো, এ পুটু কই? ডোডো কই? কোথায় আমার বাচ্চাটা, কোথায় রে ডোডো
ঠান্ডার মধ্যে পেটে দাঁড়াও।
কই? তুই ছেড়ে দে, ছেড়ে দে, দৌড়াতে দৌড়াতে আসবে। উনাই
লাথি মেরে আমার।
কোথায় তুমি, কোথায় আমার ছোনা মানিকটা কই? কই ছেড়ে দে। ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, আমার বাবা কোথায় ছিল? হ্যাঁ ওলে বাবালে, দেখা করতে এসছে। এই দেখো আমার বাবা, এই যে আমার ছোট্ট বাবা।
নমস্কার নমস্কার নমস্কার
হ্যাঁ দাদা দাদা চোখটা মুছে দি, মুছে দি, মুছে দি, মুছে দি। পড়ে যাবি এবার, পড়ে যাবি, পড়ে যাবি, এখানে না পড়ে যাবি। ওই দেখ দাদা কোথায় শুয়েছে দেখ, ওই দেখ, যা দাদা কাছে শুবি, পড়ে যাবি।
নমস্কার।
এ কোনো দেহের ব্যালেন্স নেই, চলো পড়ে যাবে, এ কোনো বুদ্ধি নেই এর, কোনো বুদ্ধি নেই এর।
হ্যাঁ,
সরে যাও, সরে যাও, এসে এসে করিস না, দুম করে লাফ মারবে।
এসো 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 এসো, হবে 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 হবে, লাফ মারো লাফ মারো, পারবে তুমি, পারবে তুমি, পারবে তুমি, পারবে তুমি, পারবে, হবে হবে হবে, তুমি পারবে, তোমার করতে হবে, তুমি করতে হবে, এসো।
যাও তুমি জায়গায় চলে যাও পুটু, তুমি জায়গায় যাও, যাও। বালিশ ফাটাচ্ছিল বসে বসে, এই দেখো, যাও। দাদা শুয়ে পড়েছে নিচে, শুয়ে পড়েছে।
ডোরের জায়গা উঁচুতে আর সবার জায়গা নিচে।
হ্যাঁ এই যে ডোডোর বালিশ দাদার কাছে।
এই
কি হলো,
এসো এসো, হ্যান্ডশেক
তুমি নিচে শোবে? নিচে
হ্যান্ডশেক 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 হ্যান্ডশেক, আবার একটা হ্যান্ডশেক, চুকে দাও করে হ্যান্ডশেক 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 হ্যান্ডশেক, আবার একটা হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক।
নিচে নামিয়ে দিতে বলছে না। করা একটা হ্যান্ডশেক করে দাও, করে দাও, বসো। এসব করছে কেন বলো তো? এই যে নিচে নামিয়ে দেওয়ার জন্যে।
নিচে নামে করবোটা কি?
হুম, নিচে নামবে, নামতেই হবে।
এসো এসো এসো, আমি দিচ্ছি, এসো।
হিচি পটি পেয়েছে? পায়নি তো। তাহলে কি সমস্যাটা কোথায় তোমার?
এমনি না
দাদা শুয়েছে তাই, দাদা শুয়েছে তাই এখানে এখানে বদমাইশি করতে আসবে। দাঁড়াও নামিয়ে দিচ্ছি, দাঁড়াও। এইবার দেখো, দাঁড়াও, এই দেখো নেমে পড়েছি। কি আছে, কি আছে? হ্যাঁ হয়েছে, এবার হয়েছে। উফ, উপরে কি কি কারণে নিচে নামলো ওই জানে। কি হয়েছে বাবা? হ্যাঁ ও তুই আছিস ওই জন্যে। আর ওখানে আবার কি শুকতে গেছে?
আমার সাথে আর কি সম্পর্ক?
তুই শুয়েছিস, দেখছে দাদা তো নিচে শোয় না, দাদা নিচে শুয়েছে, তোর খুব ভালো লেগেছে তাই নিচে চলে এসছে। ওলে বাবা, ওলে বাবা।
ওটা সিঁড়ি লাগিয়ে দিতে হবে,
হ্যাঁ
ওই যে কাঠগুলো আছে না, ওই দিয়ে ওই সেটা সিঁড়ি বানিয়ে দেবো।
হুম, হ্যাঁ সিঁড়ি বানিয়ে দেবো,
কিছু না, একটা ধাপ হলেই হবে।
বেডের সিঁড়ি বানিয়ে দেবো আমি এবার।
তা কেন ডোরের জন্য বানাতে হবে, কি আছে?
দেখো দাঁড়া একটা জিনিস দেখাই।
ছোটো স্টুল মতো বানিয়ে দিলেই হবে।
এই দেখো, এই যে গোপালের বেড, ঠিক আছে, এটা ডোডোর বাবাই বানিয়ে দিয়েছে। এই প্লাই ছিল আমাদের ঘরে, তার উপরে নিচে এই যে এইগুলো দিয়ে পায়া বানিয়ে এরকম করে বানিয়ে দিয়েছে।
ডিজাইনটা ভালো লাগছে।
আর এই যে পিছনে যে ডিজাইনটা আছে, এটা আমরা যখন ফার্নিচার বানিয়েছিলাম তখন ওই খাটে দেওয়ার জন্য ডিজাইন বলেছিলাম, তো এরকম একটা স্যাম্পল ডিজাইন নিয়ে এসেছিলো।
তো যাই হোক, আমরা মানে ওটা নিইনি, তো ওইভাবে পড়েছিল, তো সেইটা কেটে এই যে আমাদের লাড্ডু বিছানায় পাঁচ বালিশ ম্যাট্রেস, ঠিক আছে, অনেক গদি বানিয়ে দিয়েছি, দুদিকে দুটো পাঁচ বালিশ, মাথার বালিশও আছে পিছনে। এই যে এই যে মালাটা আজকে না কালকে?
আচ্ছা।
আজকে সকালের মালা বলছে, আমার ছেলেই এ করে। যাই হোক, মালা আসলে ফ্যান চলে, এসি চলে তো শুকিয়ে গেছে। হুম, বাইরের মালাগুলো ফ্রেশ আছে, এই ঘরের মালাগুলো থাকে না। যাই হোক, এদিকে দেখো আরেকজন, দেখো
ইচু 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 মানিক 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 মানিক,
কী হয়েছে, তুমি দুধ করছো? দুধ করছো?
এটা আমার কাজ।
করছো না?
ইচু ইচু
চলো উপরে ওঠো, চলো চুলকে দেবো, চলো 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 চলো, ওঠো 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 ওঠো, ছড়ে যা ছড়ে যা, side please, side please, ছড়ে যা একটু, চুলকে দেবো, চলো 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 চলো, ছেড়ে দে ভাই, ছেড়ে দে দাদা, ছেড়ে দে, ছোড় দো মুঝে, ছোড় দো বাচ্চা, চলো।
পাঁচ টাকা চুল করে দেবো, এসো। side please please. তুই ম্যাও বাচ্চা,
এই এখন গিয়ে আমি আমি ভিডিও এডিট করবো, আর ওকে চুলকে দিতে হবে সমানে, ঠিক আছে, সমানে হাত টানতে থাকবে।
তুমি কি ম্যাও বাচ্চা? ম্যাও ম্যাও করো,
আর এ করে না, নখ কাটে না, হাতে এত বড় বড় নখ, ওই নখ দিয়ে আমার পুরো হাতে পায়ে সব, বাপরে, আমার পুরো মোটামুটি এ করে দিচ্ছে।
ম্যাও ম্যাও করো। হ্যাঁ, হাতে পায়ে, হাতে আবার পায়ে। গদাই গদাই,
কিচ্ছুতেই আমি নখ কাটাতে, নখ কাটাতে গেলে কামড়ে শেষ করে দিচ্ছে। মানে ওই হাতে যদি নেল কাটারটা দেখতে পায়, নখের কাছে নিয়ে যাওয়ার আগে এসে ছো মেরে কামড় দিয়ে বেরিয়ে যাচ্ছে, এমন অবস্থা।
তুই কামড়ে দাও, লোকেদের বলে দাও। সত্যি বলছি আমি, তুমি কামড়াও না তো? কামড়াও,
না কামড়ায় না,
তুমি কামড়াও না তো? সত্যি করে বলো, কামড়াও।
বম্মাস হতে হবে, জানে তো কামড়ায়, ওই জন্য হ্যাঁ বলতে পারছে না। কামড়ে নেয় না?
আচ্ছা তুমি আস্তে আস্তে বলো, তুমি কি কামড়াও?
হ্যাঁ কামড়াই তো, দেখছিস ও কামড়ায় বলেই ওই জন্য আর বলতে পারছে না।
তোমার যদি এখন একটু নখ কাটা তুমি কামড়াবে? কামড়াবে না?
হ্যাঁ ওই দেখ, সত্যি কথা বলার সৎ সাহস নেই ওর।
দাও নখ কেটে দাও।
এই দেখো, দেখছো কি কামড়ানো কামড়ে নেয়, কি বলবে তুমি বলো।
কি কামড়াবে? সত্যি করে বলো, এখন যদি কেউ একটা করে নখটা কাটিয়ে দেয় কামড়াবে?
হ্যাঁ একদম অনেস্টলি, অনেস্টলি বলেছে।
খুব জোরে কামড়াবে?
হ্যাঁ আচ্ছা, এই বিষয়ে কথা বলছিস কেন? ছাড় না, ক্যামেরা চলছে এখন, মান সম্মানে বারোটা বাজিয়ে দিলি। হ্যাঁ
বিশাল জোরে কামড়াবে?
দেখ কিরকম যেন কামড়াবে দেখিয়ে দিল, এইরকম করে হাত দিচ্ছে, হ্যাঁ ওই রকম করে কামড়াবে ও। বিশাল বদমাশ, বিশাল।
মাঝে কাটিয়ে কামড়াবে?
ডোডো ছোটবেলায় বিশাল বদ ছিল, না এখন অনেক কমে গেছে, এখন বদমাইশি খুব কম করে।
এখনো বদ আছে। হ্যাঁ, এখন এখন রুমাল ফেলে দেখো বদমাশি বেরিয়ে যায়।
ও হলো চুরি টুরি আগে মানে সব সময় মানে করলে, এখন খুব কম, এখন এনে খুব একটা ছেড়ে না মনে হয়,
এখনো তো করে, এখনো করে, হ্যাঁ এখনো করে, ছেড়ে কম কিন্তু করে।
করলেও কম। আগে মানে সব সময় যেন ওর মাথার মধ্যে শুধু চুরি বৃত্তিই ঘুরতো, এখন এখন একটু কমেছে, বাট এখন সবসময় আগে নাইটি থেকে শুরু করে আমার একটা নাইটি আসতো নেই, বাইরে যাবে আমি চান করে মেলে আসলাম তো ওইটা নিয়ে এসে বসে বসে ছিঁড়বে।
এটা বড় হয়ে গেছে একটু, একটা শেষ হবে।
গামছা, আমি কি বলবো, টাওয়েল, বেড কভার, বালিশের কভার সব ছেঁড়া সব। এই যে ইনি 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 এখন একটু
এই মুখটা দেখো, মুখটা দেখাও, ছোট্ট মুখটা দেখাও, দেখো দেখো দেখো।
ওই দেখো নিজের মুখ দেখাচ্ছে আবার,
রাস্তায় গিয়ে পেলে সঙ্গে সঙ্গে ধরে পুলিশে দিয়ে দেবে।
এত বদমাশ। হ্যাঁ তাই বলছে ও এখন সেই লেভেলের বদমাইশি করে না। এখন ওইসব নাইটি ফাইটি মেলা থাকলে খুব একটা গিয়ে নামায় না এখন, না কম, খুব রেয়ার, খুব রেয়ার।
না হয় মুড মুড হিসাবে
বলে তো লাভ নেই, আগেরটা ভাব, আগে কি করতো।
আগে তাই এখনো করে, এখন একটু কম করলেও করে।
মনে হয় চল উপরে চল, কি পড়ে আছে এটা, দাঁড়া পড়ে দাঁড়া, চলো ওঠো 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 ওঠো। এখানে ঘেঁটে গেছে, চিপকে গেছে, চল দেখি, চল চলো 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 উপরে যাই, উপরে যাই, চলো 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 চলো, টেক your seat baby.
হাই বেড়ে ওখানে বসে থাকলে হবে। চলো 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 চলো,
ব্যাস চলো চলো, হ্যাঁ যাচ্ছি চলো।
ডাকো ডাকো ডাকো, তুমি ডাকো, ঘুম পালিয়েছে, ডাকো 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 ডাকো, ভাউ বলো ভাউ বলো ভাউ বলো ভাউ বলো, চলে গেলো, ভাউ বলো ভাউ বলো ভাউ ভাউ বলো ভাউ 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 বলো ভাউ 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 বলো ভাউ ভাউ ভাউ
কে এসছে মা? কে রে এসছে? বাবাই আসছে, আসছে বাবাই, ডাক বাবাইকে। হ্যাঁ বাবু বলো বলো বলো, ডাকো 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 বাবাই কই, বাবাই কই, বলো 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 বলো।
ভাউ ভাউ, ওই তো ডাকো ডাকো, ভাউ বলো, দেখো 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 অনেক দূর আছে, দেখো আরো জোরে।
দেখতে পেয়েছে বাবাই? দেখতে পেয়েছে?
না পাত্তাই দিল না,
পাইনি? পাত্তা দিল বাবাই, পাত্তা দিল না মা।
পাত্তা পেল না।
এদিক দিয়ে এসো, এদিক দিয়ে পাত্তা দেবে, এসো। পাত্তা দেবে না ইচ্ছে মতো দিচ্ছে মা, পাত্তা দিচ্ছে।
না পাত্তা দিচ্ছে, পাত্তা দিচ্ছে। হ্যাঁ ডাকো, জোরে ডাকো, বলো বলো বলো, কথা বলো কথা বলো কথা বলো, হবে হবে বলো।
এসো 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 এসো, তুমি এসো, এদিকে এসো।
তোমার কথা শুনছি শুনছি তোমার
এই যে show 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 show.
পাগল হয়ে গেছে।